নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমার নতুন আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
আজ মঙ্গলবার সকাল এখন সাড়ে আটটার মতন টাইম হয়ে গেছে। নিহারিকা স্কুল চলে গেছে, ওকে স্কুলে পাঠিয়ে তবেই রান্নাঘরে এলাম। এখন রান্নাঘরে একটু ব্যস্ততার মধ্যে চলবে। আর আজকের রান্নায় আছে বিশেষ কিছু, মানে আমাদের জন্য বিশেষ কিছু। বিশেষ কিছুর মধ্যে হচ্ছে কচুর পাতা, মানে আমি শাকে কচুর পাতাগুলোকে কেটে আনা হয়েছে, সেটাকে বানাবো, যেটা আমার নিহারিকার খুব পছন্দের একটি ভা মানে ভাজা, প্রচণ্ড পরিমাণে ভালোবাসে ও। এই তো রসুন আর কাঁচা লঙ্কা দিলাম ফোড়নে, কিন্তু কাঁচা লঙ্কা বেশি দেব না। ওই যে বললাম আমার নিহারিকার সব থেকে পছন্দের শাক এটি, তাই ও এইটা দিয়েই আজকের পুরো ভাতটা খাবে। তাই আজকে ওর জন্য একটু ভালো করে বানাচ্ছি। আর আজকে ফ্রিজে মাছ মাংস সব শেষ করে ফেলবো, খালি মাছই আছে, মাংস নেই। আর ডিম তো কালকের মধ্যেই শেষ করে ফেলেছিলাম, কারণ কাল থেকে লাগবে এই দেশে নবরাত্রি, সেহেতু আজকে সমস্ত মাছ মাংস খাওয়া পুরো মানে আজকেই খেয়ে নিতে হবে। কালকের থেকে বাজারও বন্ধ থাকবে, মানে মাছ মাংস ডিমের দোকান, কারণ এই রাজ্যে নবরাত্রিটা খুব ভালো করে পালন করা হয়। নবরাত্রি মানে দিন ন দেবীর পুজো করা হয়, ন মা দুর্গার রূপে পুজো করা হয় ন দেবীকে। এটা তো আমরা জানি না, মহালয়াতেও আমরা দেখি নটা রূপে মা দুর্গাকে পুজো করা হয়, সেটাই এই দেশে মানা হয়। আর এই রাজ্যে বিভিন্ন রকমের দেবদেবী এবং এই রাজ্যে দুর্গা পুজোটা একটু অন্যরকম হয়। আমাদের কলকাতায় যেমন ষষ্ঠী বা পঞ্চমীর রাত্রে যেমন মা দুর্গা আসেন, এখানে কিন্তু কাল থেকেই মা দুর্গা প্রতিটা মণ্ডপে মণ্ডপে এসে যাবে। মানে বলতে পারেন দিন ধরে উৎসব লেগে থাকে। মা দুর্গাকে সবাই আরাধনা করে ঠিক অন্যভাবে, আপনাদেরকেও দেখাবো সাথে। কিন্তু হ্যাঁ, নিহারিকা স্কুল কিন্তু ছুটি থাকে না। এই এই রাজ্যে কিন্তু দুর্গা পুজো বলে যে আমরা পঞ্চমীর দিন থেকে ছুটি পাই ঠিক লক্ষ্মী পুজো পর্যন্ত, কিন্তু এই দেশে সেরকম আর ছুটি পাওয়া যায় না। এদেশে দেবে দশেরা বলে দেবে, মানে বিজয় দশমীতে ছুটি নিহারিকা পাবে, তাছাড়া কিন্তু ছুটি সেরকম পাবে না।
আর এই তো এদিকে আমি কচুগুলোকেও কেটে বসিয়ে দিয়েছি। এই কচুটা কিন্তু এই রাজ্যেরই কচু, কলকাতার মতন না, একটু মানে এটা ভালো, খুব একটা খারাপ না। এটি সাইজও হয় ছোট ছোট, খেতেও ভালো। এটিও ছিল, তাই ভাবলাম আর তো মাছ খাওয়া হবে না এই দশ এগারো দিন, তাই আজকে একটু মাছ দিয়ে এটাই বানিয়ে দিই। আজকে যত মাছ আছে এখন খাবো, এখন রান্না করে ফেলবো, আর রাতে একটু রান্না করব, তাহলেই হয়ে যাবে। এই কড়াইতেই কালকে মাছ ভেজেছি, তাই আর তেল ছিল বলে আমি আর ফেলিনি বা মাজিও নি, ভেবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছিলাম যে আজকে এতে রান্না করে ফেলবো। আর এই তো ওইদিকে কচু শাকও হয়ে গেছে, এদিকে কচু সেদ্ধ হয়ে গেছে। এবার এই কড়াইতে আমি কচু বসিয়ে দেব। আজকে একটু বেশি তাড়া, কারণ ওর বাবাও এখনও যায়নি, বাবা বেরিয়ে যাবে চেম্বারে, তারপরে অন্যান্য কাজ করব। তাই আজকেও একটু টাফ রান্না, আমার একটু সময় লাগবে, তাই আগে রান্নাটা ঝট ঝটপট করে করে ফেলি। ভাতও হয়ে গেছে। আর এই কচুতে একটুখানি রাঁধুনি ফোড়ন দিলাম, একটু কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। কচু জিনিসগুলোতে লঙ্কার পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে, কিন্তু এই কচুতে গলা চুলকাবে না, তাই খুব একটা লঙ্কা আমি দিলাম না। এই তো কচুগুলোকে দিলেই হয়ে যাবে, খুব একটা বেশি টাইম লাগবে না, কারণ কচুগুলো একদম সেদ্ধ, তাই টাইম লাগবে না, একটু ফুটিয়ে নিলেই হবে। আর কোনো মশলা দেব না, আপনারা তো জানেন আমরা মশলা একটু কম খাই, খুব একটা মশলা দেওয়ার রান্না আমাদের তেমন একটা পছন্দ হয় না কারোরই, যতটা পারা যায় একটু কম খাই। আর এর মধ্যে শুধুমাত্র লবণ হলুদ দেব, তাছাড়া আর কিছুই যাবে না। আর এই দেশের নবরাত্রিতেই হয় অন্য রকম পুজো, ঠিক আমাদের কলকাতার মতন হয় না। যেমন সকালের দিকে চণ্ডীপাঠ, বিকালের দিকে সন্ধ্যা পুজো থেকে শুরু করে কত কিছু হয়, তাই না? সত্যি কথা, যবে থেকে আমি এই রাজ্যে এসে বসবাস করি, বলতে পারেন প্রায় ছটা বছর, কলকাতার দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, যে কোনো পুজো বড্ড মিস করি। আজ ছ বছর আমি দেখি না কলকাতার পুজো। আর ছ বছর ধরে জানেন অঞ্জলিটাও দেওয়া হয় না। যবে থেকে আমি এই রাজ্যে এসেছি তবে থেকে পুজোর জিনিসগুলো বড্ড মিস করি। পুজোর দিনগুলোতে বড্ড মন খারাপ হয় বাড়ির সবার জন্য, কাছের মানুষগুলোর জন্য। ওই যে বললাম একটু দূরে থাকি যেহেতু সবার থেকে, আর এই পুজো পার্বণ দিনে তো একটু মন খারাপ হবেই না তাদের জন্য, সেরকমই। এই তো আমার কচু ভাজাটা হয়ে গেছে। এতে আর খুব বেশি নাড়াবো না, নাড়ালে দেখতেই তো পাচ্ছেন একদম সেদ্ধ কচু যেহেতু গলে যায় সেরকমভাবে। এবারে এতে জল ঢেলে দেব।
এই রাজ্যগুলোতে পুজো পুজো পার্বণ শুরু হলে কী হবে, এই রাজ্যে কিন্তু যেমন আমাদের বাঙালির মধ্যে পুজো পার্বণ এলে, বিশেষ করে দুর্গা পুজো এলে নতুন জামা কাপড় কেনার প্রবণতা যেরকম বাড়ে, প্রতিটা দোকান বাজারঘাট খুব ভিড় পড়ে, তাই না এই সময়গুলোতে? কিন্তু এই রাজ্যে তেমন কেউই কেনে না, কিন্তু আমাদের তো কিনতে হবে, যতই হোক আমরা বাঙালি, আমাদের না কিনলে ভালো লাগে না, তাই না? এর মধ্যে দেখি একদিন যাব বাজারে, ও নিহারিকার যেহেতু ছুটি থাকে না, সেহেতু একদিন সেইভাবে সময় বার করে নিহারিকাকে, আমার দেওর আছে তাদের মেয়ে, সবার জন্য একদিন যাব, গিয়ে কিনে নিয়ে আসবো। আর এই তো আমার হয়ে গেছে, যে কটা মাছ এতে দেবো দিয়ে বাকিটা রাত্রের জন্য রাখবো, রাত্রেও অল্প কিছু বানিয়ে নেব। তাহলে আজকে সব ফ্রিজ ট্রিজ সব মানে মাছ শেষ হয়ে যাবে। কালকে সমস্ত ফ্রিজ ট্রিজ ধুয়ে রাখবো এগারো দিনের জন্য, মানে এগারো দিন পুরো বন্ধ হয়ে যাবে আমাদের মাছ মাংস ডিম। আর ও হ্যাঁ, এই দেশে জানেন মাছ মাংস খায় না, কিন্তু পেঁয়াজ রসুনটা খাবে, কারণ পেঁয়াজ রসুনকে বলা হয় নিরামিষ। বলে এরা ওটা তো গাছের ফল, ওটা তো গাছের সবজি, ওটা কী করে আমিষ হয়, তাই এরা পেঁয়াজ রসুন খায়। আর এই তো রান্নাও কমপ্লিট হয়ে গেল আমাদের। এবারে জিরের গুঁড়োটা দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নামিয়ে নেব। চলুন তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।